একটা কথা কি জানেন ভাই, নেড়া বেলতলা বারবার যায় না, একবারই যায়। একবার আইসি মতন কোপ দিয়ে নেড়া করে দিছেন না, এই কথাটাই মনে রাখেন। গেলাম, আসসালাম। আরে মিয়া, তুমি এত বেশি কথা কও কি লিগা? তোমার লগে কথা কইতেছি আমি, মালিকের লগে কথা কইতেছি, সোহাগ ভাইয়ের লগে কথা কইতেছি। তুমি এই আবার ঢুকো, আবার ঠিক মারাও।
মালগিলা ভালো কইরা সাইডে গুছা গেছা রাখ, আর পার্টি আইলে কথা কইয়া হিসাবটা লেহে রাখিস, ঠিক আছে?
ঠিক আছে ভাই, সমস্যা নাই।
এই সোহাগ ভাই, কি অবস্থা? ইয়া করেন তো ভাই, এক প্যাকেট অ্যাডভান্স দেন, আর দুই প্যাকেট রুটি দেন, আর এক সরা কলা দিয়ে দেন।
এলো অ্যাডভান্স।
Thank you.
ভাই, এই যে ভালো মানের এক ছড়া কলা দিলাম, আর এই যে রুটি।
ভাই, তাহলে আহি না।
ভাই, হিসাবটা কইরা যান, ডক ডকাই দিয়ে যাইতাছেন গা।
ওই মিয়া, তোমার কাছে কি হিসাব দিমু? আরে এটা সোহাগ ভাইয়ের দোকান, আমি সব সময় এনতে বাকি বাট্টা খাই। তোমার কাছে হিসাব দেওয়া লাগবো? ভাই বেড়াদের দোকান, একটু পরে টাকা দিয়ে যাবো। তুমি আইছো হিসাব চাইতে লেগে মিয়া। চুপ করো মিয়া। এই সোহাগ ভাই, দেন তো কি কয়। হ্যাঁ রে ভাই, বুঝে নাই, চিনে নাই আমার।
সোহাগ ভাই কি কইবো, আপনি হিসাব করে যান।
ধ্যাৎ বেটা, আমি কি এই কয়েকটা কলা আর রুটি লয়ে কি ভাগ্যে যাম গে বেটা? আইয়া একটু পরে টাকা পয়সা হিসাব নিকাশ করে ক্লিয়ার করে দিয়ে যাও। আমি বাকি বাট্টা খাই অনেক আগের তেই, তুই আমার চিনিস নাই বা? এই সোহাগ ভাই, বুঝান তো। ফাউল পোলা পাইন, সকাল সকাল মাথাটাই দিছে গরম কইরা।
আরে ইমরান না, কি অবস্থা? গাড়ি কি এটা তোমার নি?
হ ভাই, লইলাম আর কি।
গাড়িও লই লইছো?
হ ভাই, কখনো গাড়ি, কোনো সময় বাইক, আবার হঠাৎ করে একদিন দেখবেন মাথার উপরে বিমান লয়ে ঘুরতাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে তোমার খাতায় কিছু বাকি বাট্টা ছিল আমার দোকানে, ক্লিয়ার করা হয় নাই।
বাকি? কি কোন সোহাগ ভাই, আপনার মনে হয় কোনো জায়গায় ভুল হইতেছে। আমি ইমরান ভাই, আমি বাকি খাইতে চাম কি লিগা? আমি যে নেই খাই, নগদ টাকায় খাই ভাই।
তুমি মনে করে দেখো, বছর খানিক পার হইছে আর কি।
আরে ভাই, আমার জানা মতে আমি কোনো সময় কোনো দোকানতে বাকি রেখে খাই নাই ভাই। আপনার মনে হয় কোনো জায়গায় ভুল হইতেছে, একটু মনে করে দেন ভাই।
তুমি একটু মনে করে দেখো, ওই যে লাস্টের বার রুটি, কলা, এক প্যাকেট অ্যাডভান্স, অনেক কিছু আনছিলা।
ও ভাই, খারান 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 খারান, কলা রুটি, ও মনে পড়ছে মনে পড়ছে, কলা রুটি আর লগে এক প্যাকেট সিগারেট ছিল না ভাই? ও ইয়ে ভাই, এই টাকা তো পাঠাই দিছি আমি অনেক আগেই ভাই। টাকা পান নাই আপনি? এলাকার এক ছোট ভাইরে দিয়া তো এই টাকা পাঠাই দিছি অনেক আগে, আপনার দেয় নাই?
না, আমি তো কোনো টাকা পয়সা পাই নাই।
ইরে ভাই, এই টাকা হৃদয় রে দিয়া কবে পাঠাই দিছি, চিন্তা করছেন ভাই? আপনার দোকানের খাতাটা ক্লিয়ার করার লিগে হৃদয় রে দিয়া টাকা পাঠাইলাম, ভাই ব্রাদার এলাকার ছোট ভাই, ওই টাকাটা খাই দিছে, কেমন লাগে কন্ত ভাই? আমার ইজ্জত গেল আপনার সামনে, এখন এটা হইলো। আচ্ছা ভাই, আপনি কোনো টেনশন করেন না, ঠিক আছে? আমি বিকেলে আইয়া বাকি খাতাটা ক্লিয়ার করে দিব। আমার মনে করেন ইজ্জতে লাগলো ভাই। ভাই কোনো টেনশন করেন না, আপনি খালি যান, বিকেল আইতেছি আমি।
ঠিক আছে, তাহলে বিকেলে আয় দোকানে, হ্যাঁ? চার দাওয়াত রইলো।
হ ভাই, আমু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সিদ্দিক, ওই যে ইমরান আইতে পারে যে কোনো সময় বিল দেওয়ার লাইগা। ওর তো খাতায় 1735 টাকা না কত জানি আছে। 1700-1700 বাদ দিয়া তুই ওরে 1500 টাকা বিল কয়া দিস, কাটচিট কইরা সমান কইরা 1500 টাকা বিল কয়া দিস।
কে ভাই, এই মাল বেচে লাভ হয় কয়টা? আপনি এত রিটা সাইডা দিবেন?
হ্যাঁ, পুরান টাকা ওই আইবো দিব, এটাই তো বেশি। 200-250 তো বাদ দিয়া দিস, হিসাবটা ক্লোজ করে লাইস। হ্যাঁ।
ঠিক আছে।
কাপটি নে, নিয়ে রাখ। এই ল।
এই সোহাগ ভাই, কি অবস্থা? একটু মিটিং এ গেছিলাম ঢাকার বাইরে, এর লেগে আইতে একটু লেট হয়ে গেল, বুঝছেন ভাই? তো কোন দি ভাই, কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলতেছে মোটামুটি ভালোই।
ভাই একটা জিনিস মাথায় রাখবেন, বুঝছেন, বাকি বাট্টা কেউ দিবেন না, বুঝেন? এই যে দেখেন আমার মাথার এই জিনিসটা গেছে গা, আমি টাকাটা পাঠাই দিছি, তারপরও কিন্তু আপনার কাছে টাকাটা পৌঁছায় নাই। এরকম অনেকেই ভুলে জায়গা, বুঝেন নাই, লাভ হয় কয় টাকা। আচ্ছা ভাই, আমার কয় টাকা হয়েছিল?
1500 টাকা হয়েছে।
আরে মিয়া, তুমি এত বেশি কথা কও কি লিগা? তোমার লগে কথা কইতেছি আমি, মালিকের লগে কথা কইতেছি, সোহাগ ভাইয়ের লগে কথা কইতেছি, তুমি এই আবার ঢুকাও, আবার ঠিক মারাও। এর আগেও তুমি বাবার ঢুকাইছো একবার জিনিসপত্র নেওয়ার সময়। সোহাগ ভাই কিছু কন তো ভাই। চুপ কর বেটা। সোহাগ ভাই, কত হইছে আমার?
তুমি 1500 টাকা বিল দিয়া গেলে হইব।
কি কোন ভাই, 1500 টাকা? এত টাকা তো বিল হওয়ার কথা না। আমার যতটুকু মনে আছে 200 না 200 না 400 বা 450 টাকার মতন বিল ছিল। ভাই এত টাকা বিল হলো কেমনে?
আরে ভাই, তোমার তো বিল ছিল 1735 টাকা। অনেকদিন পরে যেহেতু বিল দিতে আইছো, এই কারণে আমি চিন্তা করলাম কম টম কইরা মিলায় 1500 টাকা দিয়ে যাও। আমি এটাই ওরে কয়ে রাখছিলাম।
ভাই এটা কোনো কথা বলেন ভাই? আরে ভাই, বাকি খাতা কি পুরান হইলে আস্তে আস্তে বাকি বাড়ে? আমি বুঝলাম না ভাই, আপনারা কি লেখে রাখেন না, না খালি প্রতিদিনই আমার বিল বাড়ানি? ওই মিয়া, এলাকার মধ্যে কি আরো দোকান নাই? আমার সব দোকানদারই কয় ইমরান ভাই বাকি খান, বাকি খান। আমি বাকি খাই? আপনি ভাই বেড়াদার, আমার চেনা পরিচিত লোক, এর লিগে আপনার কাছে আইয়া বাকি খাই, 2 টাকা হইলে ভাইয়ের হোক। এই জায়গায় আপনি আমারে ভরে দিবেন মিয়া? আপনি কি ভাবছেন? আপনি কি ভাবছেন যে কয় টাকা চামো হেড়ে দিয়ে দিব পরিচিত লোক? কে ভাই, টেয়ার কি পুরনি নাই কে? টেয়ার কি গাব গাছের গোড়া মিয়া? যা চাইবেন হে দিয়ে দিমু। ফাজিল, সেই হিসেবে তো ওই ঠিক আছে। ও আমার আগেই কইছিল ভাই বাকি ব্যাটটা নিতেছেন, হিসাবটা করে রাখেন। আপনি হলো ফাজিল লোক, আপনি হিসাবটা এই সময় তুলেন নাই। আপনার তো মনে ছিল আগে আপনি ফাইজলামি করবেন, আপনার তো কামই এটা। ওই ভালো, ওই হিসাব রাখে, ওই হিসাবই বলা। ভাই একটা কথা আপনারা কয়ে দিই, সততাই ব্যবসার মূলধন। আপনার এই মূলধনটাই নাই, সততা নাই আপনার ভিতরে ভাই। আপনি 1500 চাইছেন না, আমি 1500 টাকা আপনারা দিয়ে যাবো, আপনি আমার চিনেন? কিন্তু ভাই এই মাটি, এই দোকান আমি সালাম দেওয়া যাবো, এই দোকান আর জিন্দিগি তো আমু না। আর একটা কথা কি জানেন ভাই, নেড়া বেলতলা বারবার জানা একবারই যায়। একবার আইসি মতন কোপ দিয়ে নেড়া করে দিছেন না, এই কথাটাই মনে রাখেন। গেলাম, আসসালাম।
দেখছেন ভাই, আমি এর লিগেই কইছিলাম হিসাবটা করে রাখি, তাইলে আজকে এই দিন দেখতে হইতো না।
তুই তখন ঠিকই কইছিলি, তখন যদি এই কাছের মানুষের হিসাবগুলা করে রাখতাম, তাহলে আজকে আর হিসাব লইয়া টাকা পয়সা লইয়া সম্পর্ক নষ্ট হইতো না।
এক তো রাখলেন কম, আর কতটি কথা শুনলেন।
ব্যবসায়িক ক্ষেত্রে হোক অথবা যে কোনো কারণেই লেনদেন হোক, এই টাকার জন্য একদিন না একদিন আপনার সম্পর্ক নষ্ট হবেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ।